প্রতি বছর ঈদের দিন রাতে আমার মা বাসার সবার জন্য ফুচকা চটপটির একটা আয়োজন করে। যদিও সবকিছু মা নিজের হাতে বানায় একদমই ঘরোয়া মশলাতে, তবে মায়ের হাতের ফুচকা আর চটপটির টেস্টটা পুরোই রেস্টুরেন্টের মতো মনে হয়। আর মায়ের হাতের এই স্পেশাল চটপটি বাসার ছোট বড় সবাই খেতে অনেক পছন্দ করে। তো গাইস, ঈদের পরের দিন রাতে আম্মু ফুচকা চটপটির আয়োজন করছিল। চুলায় নরম করে ডাবলি সিদ্ধ করা হচ্ছিল, আর এদিকে বোন চটপটি বানানোর জন্য যা কিছু দরকার সবকিছু কেটে কুটে দিচ্ছিল, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, বিলাতি ধনিয়া পাতা আর পুদিনা পাতা কুচি করে নিচ্ছিল। ফুচকা আর চটপটিতে দেশি শশা দিতে পারলে খুবই ভালো হয়, তাই আমি ছাদে চলে এলাম একটা শশা নেওয়ার জন্য। এগুলো হচ্ছে দেশি শশা, যদিও সাইজে ছোট ছিল। এই কিউট শশাটা ছিঁড়ে এবার আমি বাসায় নিয়ে গেলাম, আর বোন এগুলোকে কুচি করে সুন্দর করে কেটে নিছে। তো চটপটি বানানোর জন্য যা কিছু দরকার সবকিছু কাটাকুটি করা হয়ে গেছে। এবার মা টক রেডি করার জন্য একটু তেঁতুল নিয়ে ভিজিয়ে নিল, আর হাত দিয়ে কচলে একটা টক তৈরি করে নিচ্ছে। ডাবলি সেদ্ধর পর এদিকে কিছু আলু আর ডিম সেদ্ধ করে নিচ্ছিল, এগুলো খোসা ছাড়িয়ে নিছে। ফুচকার চটপটিতে তো ঝাল না হলে একদমই জমে না, তাই এখানে শুকনো মরিচ ভেজে নিল। তো চটপটির জন্য প্রায় সবকিছুই রেডি। এবার মা আর আমি চলে এলাম এগুলো বানানোর জন্য। শুকনো মরিচের উপর কিছুটা লবণ দিয়ে মা এগুলোকে হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছিল। আমিও মাকে একটু একটু করে টুকটাক হেল্প করছিলাম, যেমন ফুচকাগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। খুবই মুচমুচে ছিল এই ফুচকাগুলো আর দেখতেও খুবই সুন্দর লাগছিল। এবার মা টকে মশলা দিয়ে টকটা একটু রেডি করে নেবে, তাই এখানে আরো একটু পানি অ্যাড করে তাতে গুঁড়া করা শুকনো মরিচ, একটু ধনিয়া পাতা, একটু পুদিনা পাতা, কাঁচা মরিচ মতো লবণ, বিট লবণ, টেস্টি লবণ দিয়ে দিল। আজকে আমরা প্রাণ চটপটি মশলাটা ইউজ করবো। তুলে টকে একটুখানি চটপটি মশলা আর একটু লেবু রস দিয়ে লেবুর খোসাটাও টকের মধ্যে ফেলে দিয়ে একটু মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে টক থেকে তো খুবই সুন্দর একটা ঘ্রাণ আসছিল। আমি একটা বড় সাইজের মিক্সিং বোলের মধ্যে এই সেদ্ধ করা ডাবলিগুলো নিয়ে নিচ্ছিলাম। একটু বেশি ঝোল রেখেই ডাবলিগুলো সেদ্ধ করা হয়েছে। এখানে সেদ্ধ আলুগুলো গ্রেট করে দিয়ে দিতে হবে। এই নরম সেদ্ধ আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিল। স্বাদ মতো লবণ আর টেস্টি লবণ দিয়ে দিল। এবার অনেকটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিবে। আমার মা বাসায় সবসময় যেভাবে চটপটি বানায় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার এতগুলো কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচিও দিয়ে দিল। এবার দেশি শসা কুচিগুলো দিয়ে অনেকটা পরিমাণ মরিচের গুঁড়া আর বিট লবণ দিয়ে দিল। এবার সবকিছুর উপরে অনেকগুলো চটপটি মশলা দিয়ে দিতে হবে। প্যাকেটের মধ্যে থাকা অর্ধেকের চেয়ে বেশি মশলা এখানে দিয়ে দিছে। তারপর এখানে তেঁতুলের টক অ্যাড করে নিল। অনেকটা পরিমাণ টক দিয়ে সবকিছু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। সবকিছু দেওয়ার পর চটপটিটা অনেকটা ঘন হয়ে গেছে, তাই এখানে আরেকটু ঝোল অ্যাড করে দিলাম। গরম গরম সবকিছু একসাথে মিক্সড করে নিয়ে সার্ভ করতে হবে। এখানে আমার ছোট ছোট পেয়ালার মধ্যে একটু একটু করে চটপটি দিয়ে দিচ্ছিল। মাশাআল্লাহ, ঘ্রাণে তো পুরো ঘরটাই ভরে গেছে। বাটির মধ্যে চটপটি নেওয়া হয়ে গেলে এবার আমি বাকি সালাদটুকু একসাথে মিক্সড করে নিই। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা, শসা সবকিছু একটা সালাদ করে নিলাম। চটপটির উপরে ডেকোরেশন করার জন্যই মূলত এই সালাদটা বানাইছি। এবার মা আর আমি মিলে চটপটির বাটির উপর মুচমুচে ফুচকাগুলোকে এভাবে গুঁড়া করে ভেঙে দিচ্ছিলাম, আর সবগুলো বাটির উপর মিক্স সালাদগুলো ছড়িয়ে দিব। সর্বশেষ চটপটির উপরে ডিম গ্রেট করে দেওয়া হচ্ছিল। প্রত্যেকটা চটপটির বাটিতে সেদ্ধ ডিম এভাবে গ্রেট করে দেওয়া হয়েছে। এই তো রেডি হয়ে গেল বাসায় বানানো আম্মুর হাতের স্পেশাল চটপটি। বলতে পারো এটা ঈদের জন্য মায়ের হাতের খুবই স্পেশাল একটা ডিশ। এটা আমাদের বাড়ির ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর বাচ্চাদের কথা চিন্তা করে ঝালের পরিমাণটা একটু কমই দিচ্ছে। এদিকে আমার ভাগ্নিরা তো খুবই মজা করে চটপটি খাচ্ছিল। আর আমার মা এত বেশি পরিমাণে বানায় যেন বাসার সবাই মিলে খেতে পারে। যদিও আমি চটপটি খুব বেশি একটা পছন্দ করি না, তবে মায়ের হাতের বাসায় তৈরি এই চটপটিটা খেতে খুবই মজা লাগে। আর মা এত বেশি পরিমাণে